আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যে ঘাসটি ধরে রেখেছি বা যে ঘাসটির সামনে দাঁড়িয়ে রয়েছি এটি হলো সেই আমেরিকান 5G অর্থাৎ গোয়াতিমালা ঘাস। দর্শক, এই ঘাসটি খুবই নরম, মিষ্টি, রসালো, স্বাদযুক্ত ঘাস। তবে এই ঘাসটি ফলন হয় অনেক বেশি, প্রোটিন বেশি, ক্যালসিয়াম বেশি। তবে আপনার এই ঘাসের কাটিনের দামটাও কিন্তু অন্যান্য ঘাসের থেকে অনেকটাই বেশি। যেখানে যারা বা পাকচন আপনার 1 টাকা 80 পয়সা বা তারও কমে বিক্রি হয়, কিন্তু এই গোয়াতিমালা ঘাসের কাটিং 10 টাকা 15 টাকাও বিক্রি হয়। তো দর্শক, সেক্ষেত্রে এটা ঘাসও যেরকম বেশি হয়, ফলনও যেরকম বেশি, প্রোটিনও বেশি, ক্যালসিয়ামও বেশি, সেক্ষেত্রে কাটিনের দামটাও বেশি। পাশাপাশি এই ঘাসের কাটিং জার্মিনেশন হয় কম, সে কারণে অনেক কাস্টমার যাদেরকে এর আগে আমরা দিয়েছি ঘাস, তারা অনেক কাস্টমারই আমাদেরকে অবজেকশন দিয়েছে যে ভাই ঘাসের কাটিং মারা যায়। তো দর্শক, সে কারণে আমরা এখন এই ঘাসের আমরা কাটিং দিচ্ছি না, বর্তমানে আমরা এই ঘাসের চারাগুলি দিচ্ছি। দেখেন এখানে যেই ডাটা আমি ধরে রেখেছি এখানে কিন্তু একটা কাটিংও হয়নি। আমরা যদি এই এখান থেকে দেখাই, দেখেন শুধুমাত্র পাতা, কাটিং কিন্তু হয়নি। তো দর্শক, সেক্ষেত্রে আমরা এই জারগুলি উঠিয়ে নিব, মাটি সহ বা শিকড় সহ উঠিয়ে তারপর আমরা এখান থেকে দেখাই যে একটা, দুইটা, তিনটা, চারটা এরকম আলাদা আলাদা করে শিকড় সহ ছুটিয়ে এই যে এখান থেকে যদি কেটে আগাগুলো গরুকে খাইয়ে দিব, আর নিচের ডাটা এবং শিকড় এই দুইটা জিনিস বস্তার ভিতরে ভরে আমরা বিভিন্ন কাস্টমারদেরকে দিয়ে থাকি। আপনারা যদি এই চারা লাগান, আপনি যত পিস চারা লাগাবেন তত পিস চারাই কিন্তু আপনার জার্মিনেশন হবে, একটি চারাও কিন্তু মিস হবে না বা মারা যাবে না। তো দর্শক, এই গুয়াতেমালা ঘাসের চারা আমরা বর্তমানে দিচ্ছি। আপনারা যারা এই ঘাসের চারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।